সাত সাগর তেরো নদী পার হলো। তারপর রাক্ষস পুরীতে পৌঁছালো। তখন রাজকন্যা কঙ্কাবতী সোনার সোনার পালং পালঙ্কে ঘুমিয়েছিল না সোনার সোনার পালঙ্কে ঘুমিয়ে আছে। কিছুতেই তার ঘুম ভাঙে ভাঙে না। ডালিম কুমার দেখতে পেল কঙ্কাবতী না কঙ্কাবতীর মাথায় মাথার কাছে রূপার কাঠি আর পায়ের পায়ের কাছে সোনার কাঠি। তখন ডালিম কুমার মাথার কাছে সোনার কাঠি নিয়ে এলো আর পায়ের কাছে পায়ের কাছে নিয়ে এলো রূপার কাঠি। অম অমনি কঙ্কাবতী জেগে উঠল। ঠিক ঠিক তখনই রাক্ষস ঘরে ঢুকলো। দেখো হাউ মাউ খাও লেখা আছে, <laughs> দেখো লেখা আছে, বলিতে ওই হাউ মাউ খাও বলিতে। দেখো দেখো।